আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকদিন হলো ভিডিও দিচ্ছি না, সবাই সেটাই তো ভাবছেন। তো নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দারুণ একটা ভিডিও। তো আপনাদের জন্য আজকে বের হলাম, আসলাম এই যে জমিদার বাড়িতে। তো আমি আজকে জমিদার বাড়ির সামনের গেট দিয়ে যাইনি, মানে ঢুকেছি সামনের গেট দিয়ে, কিন্তু সামনের যেই বাড়িগুলা সেদিক দিয়ে যাইনি, একেবারে সাইডে চলে আসছি। রাস্তার সাইডে এই যে দেখছেন দেওয়ালের এ পাশে আমি একেবারেই সাইড, এ পাশগুলোও কিন্তু এই পিটিসিরই, মানে জমিদার বাড়ির জায়গায়। তো এখান দিয়ে যারা ট্রেনিং করে তারাই বেশিরভাগ এদিক দিয়ে আসে। ওই মাঠে একটা মাঠ আছে বড়, ওই মাঠে তারা ট্রেনিং করে। তো এখন ট্রেনিং চলছে, তো আমি যাচ্ছি এদিক দিয়েই, যেহেতু এদিকে কোনো মাস নেই, এই যে এদিক দিয়েও ভিতরে যাওয়া যায়। তো যাচ্ছি আজকে আমরা। তো ভাবলাম যে আজকে একেবারেই লাস্ট থেকে ভিডিও করব। এইগুলা হচ্ছে টিআরসিরা থাকে এখানে, টিআরসি ব্রাক। তো এই যে দেখছেন ছেলেরা ট্রেনিং করে আসছে। এখন চলছে ডিসি আর টিআরসিদের ট্রেনিং। তো এই যে এগুলা কিন্তু যারা টিআরসি তারা এখানে থাকে। বিশাল বড় এক এরিয়া, সব কিছু তো আর এক ভিডিওতে নিয়ে আসা যাবে না, সবাইকে একটু একটু করে প্রথম পার্ট দ্বিতীয় পার্ট এভাবে দেখাবো। তো ওই যে দেখছেন সাদা সাদা দেখা যাচ্ছে, তারা টিআরসি আর ডিসি ওইখানে ট্রেনিং চলছে, তাই সেজন্য ওইদিকে গেলাম না। তো এই যে এটার ভিতরে একবার যেতে যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড বলতেছে এদিক দিয়ে আসো, তো আবার এদিকে চলে গেলাম। আমি ক্যামেরাটা একেবারে মানে হাতের নিচ করে ধরে রেখেছিলাম, কেমন জানি একটা লজ্জা লজ্জা লাগে ভিডিও করার সময়, মানুষ দেখলে কি না কি ভাবে। তো ভাবলে কি, অনেকে তো অনেক কিছু ভাবে, কিন্তু ভেবে কি আমাকে কেউ কিছু উপকার করে দিয়েছে? দেয়নি। তো এই যে এটা হচ্ছে মাল্টিপারপাস, এখানে ক্লাস হয়, নাচ গান হয়, এটা ভাড়া নেয়, নিলে এখানে অনুষ্ঠান, যারা পিকনিক আসে তারা এখানে নাচ গান করে, আবার কেউ লটারি ছাড়ে পিকনিক আসা, আবার এখানে অনেক অনুষ্ঠান হয়। আর এই যে রুমগুলা দেখছেন, এগুলা হচ্ছে যারা পুলিশ এখানে থাকে তাদের যে ইউনিফর্ম সেগুলা এখানে ধুয়ে আয়রন করে দেয়। এগুলা হচ্ছে ধোপা, ক্লিনারদের রুম।
তো একেবারে লাস্ট যে সাইডগুলা আমি ওইগুলাই প্রথমে এই ভিডিওতে নিয়ে আসলাম। আমার তো অনেকবার এখানে আসা হয়েছে, কিন্তু যতবারই আসি মনটা ভরে না। মানে এই জায়গাটা এত সুন্দর, মনে হয় যে এখানেই থেকে যাই, এখান থেকে বের হইতে ইচ্ছে করে না। দেখেন কত সুন্দর একটা পুকুর। এই যে দেখেন ট্রেনিং কিন্তু চলছে, আমি একটু জুম করে দেখাইলাম। তো এই যে এখানে এই পুকুরটা, ওই যে এখানে পুকুরটার এখানে ঘাট আছে, ঘাটে আবার লাভ স্টোরিও চলছে বসে বসে। আমি ওইখানে আর বেশি জুম করে দেখালাম না। তো সামনে চলি, সামনে এই যে জায়গাটা দেখছেন একটা টিনের চালা দেওয়া, এখানে একটা বড় মিষ্টি কুমড়ার মতন একটা বাঁশ দিয়ে মিষ্টি কুমড়া বানানো ছিল, এখানে ভিতরে বসা যাইতো। তো এটা খুলে ফেলছে, কারণ জোড়া জোড়া জুটি এসে এটার ভিতরেই তারা থেকে যায়, আর বের হতে তাদের ইচ্ছা হয় না। তো এখানে তো প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা লাগানো থাকে, তো ওরা অনেক কিছুই দেখতে পায়, সেজন্য এই মিষ্টি কুমড়াটা খুলে ফেলতে হয়েছে। এই জায়গাটাও খুব সুন্দর, এখানে দোলনা আছে, এখানে আরও কয়েকটা পুরুষ লোক ছিল, যার কারণে ওই রকম মানে আমি ভিডিওই করতে পারছিলাম না, আমার কেমন যেন একটা আনইজি ফিল হচ্ছিল। তো এত বাতাস এখানে আর এত সুন্দর লাগছিল কি বলবো। তো এই যে পরিবেশটা খুব সুন্দর ছিল, মেঘলা ছিল, আকাশে গাছপালা এত নড়াচড়া করছিল। এই যে সামনে একটু দেখালাম, এটা কিন্তু টি হাউস, ওইদিকে ওরা টিআরসি আর ডিসিরা বসে রয়েছে, সেজন্য আমি একটু সামনে আগালাম না। তো এখানে যাচ্ছি, আমার প্রাণের স্বামী বলছে মাঝখান দিয়ে যেও না, সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও। তো আমার ইচ্ছে ছিল একেবারে শেষ মাথায় পর্যন্ত যাওয়ার, কিন্তু সে নিষেধ করছে আর যেও না, এখানেই থাকো। তো আবার ব্যাক করলাম। ভিডিও করার সময় দেখি ক্যামেরাটা আমার কিভাবে ধরে রাখছি, ভিডিও তো একেবারেই ভালো লাগতেছিল না, মানে ক্যামেরাটা ধরাটা আমার ঠিক হয় নাই মোবাইলটা। জায়গাটা খুব ভালো লাগতেছিল, আমি কিন্তু একেবারে শেষ প্রান্ত থেকেই দেখাচ্ছি, ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা। তো এখানে চা, কফি, ফুচকা এগুলো পাওয়া যায়। ওই যে কর্নারটার মধ্যে, মানে কর্নারটা যে দেখছিলেন ওইখানে আর কি চা, তারপর ওয়াশরুম আছে। এই জায়গাগুলো না খুব সুন্দর, আকাশটাও আজকে অনেক সুন্দর।
তো এই যে একটা জোড়া দাঁড়িয়ে আছে, জোড়া পাখিরা। তো এদিকে বেশি আমি ক্যামেরাটা ওইভাবে ধরিনি, লম্বা করে ধরে রাখছি, যার কারণে স্ক্রিনটা ছোট হয়ে গেছে। লং ভিডিওতে স্ক্রিনটা বড় করে দিতে হয়, আমি তো এখানে শর্ট ভিডিওর মতো করে ফেলেছি। যাই হোক, এই যে এখানে কিন্তু অনেক গাছপালা। আর এই যে মানে ভিতরে প্রবেশ করার জন্য একেবারে কর্নার থেকে একটা গেট আছে। আমি কিন্তু মেন গেট দিয়ে এখানে আসিনি, ঠিক আছে। আজকে লাস্ট মুহূর্ত থেকে আমি ভিডিওটা শুরু করেছি, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। এই যে দেখেন লিচু বাগান, এখানে কিন্তু প্রচুর লিচু হয়। লিচুর সময় আমাদেরও লিচু দেওয়া হয়, আমরা খাই এখান থেকে। তো এখানে আম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ। এই যে এদিক দিয়ে ভিতরে ঢোকা জায়গায় যে আমার প্রাণের স্বামী আমাকে ফুল দিয়েছে গাছ থেকে পেরে। তো এখানে আছে অনেক ধরনের ঔষধি গাছ, মশলা গাছ, ওই যে কুমারিকা, কুমারিকা, কুমারিকা পাতা, কুমারিকা লতা না জানি কি একটা বললো আমার হাজব্যান্ড, ওইটার পাতা নাকি সাপ খায়। গাছের মধ্যে পাতাই নেই, বলতেছে ওই পাতাটা সাপ খায়। আর এখানে আছে এলাচ, দারচিনি, লং গাছ, তেজপাতা গাছ, তারপরে মৃৎকুমারী গাছ, মানে অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের। এই জায়গাটা শুধু মশলার গাছ আর কি, মশলার যত গাছ যত ধরনের। তো এই যে মানে শেষ প্রান্তে যে সুন্দর জায়গাগুলো সেগুলো, এগুলো হচ্ছে ডিল শিট। এই যে টিনের ঘরগুলা দেখতেছেন, এগুলা যারা পিকনিকে আসে তারা এগুলা ভাড়া নেয়। হ্যাঁ, ভাড়া নিয়ে তারা এখানে খাওয়া দাওয়া রান্না বান্না করে, তারপরে এখানে তারা অনুষ্ঠান করে। এখানে কয়েকটা ডিল শিট আছে, তারা এগুলা ভাগ করে নেয়, এক একটা ডিল শিটের ভাড়া এক এক রকম। এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর ভোলার বাইরে। এখানে এটা কি জানি আমি ভুলে গেছি, প্রতিবারই আমার হাজব্যান্ড বলে আমি ভুলে যাই। এখানেও যারা স্যার থাকে তারা এখানে বসে বসে একটু চা নাস্তা, একটু মিটিং টিটিং করে আর কি। এই দেখেন কত সুন্দর জায়গা। আমি সব কিছু একটু শর্টকাট দেখাচ্ছি, কারণ আমি চাইছিলাম আজকে একটু ভিডিও করে নেই। হ্যাঁ, সময় পাই না আসার জন্য, সময় পাই না, অনেক রাজি করিয়ে আমার হাজব্যান্ডকে পটিয়ে, হ্যাঁ বলে বলে আজকে আসা হলো। ওই যে ওইখানে দেখতেছেন একটা টাঙ্কি দেখা যায়, পানির ট্যাঙ্কি, ওইখানে কিন্তু কফি, আইসক্রিম, মানে কয়েকটা দোকান আছে এখানে ভিতরে।
আর এই যে দেখছেন তো কত সুন্দর, মানে মন মুগ্ধ করার, মন ভালো করার, হ্যাঁ, একটা জায়গা। এখানে বসে থাকলে না আর যেতে মনে চায় না, মানে বিকাল টাইমে এই জায়গাটা প্রচুর ভালো লাগে। সকাল দুপুর বিকাল যে কোনো টাইমে, কারণ প্রচুর গাছ, যার কারণে সবসময় ছায়ায় থাকে, অনেক ভালো লাগে অনেক। আর ফ্যামিলি নিয়ে ট্যুরে দেওয়ার জন্য এই জমিদার বাড়িটার তুলনাই হয় না, মানে এত একটা সুন্দর মনমুগ্ধ করার জায়গা। দেখতেই পাচ্ছেন এই যে প্রতিটা, হ্যাঁ, কি সুন্দর করে চেয়ারগুলো দেওয়া, আর ঝুঁটিরা এখানে বসে থাকে, পাখিরা, ঠিক আছে? তো ময়না পাখি, টিয়া পাখি, সব পাখিরাই এখানে বসে থাকে। তো অনেকেই জানে না এখানে সিসি ক্যামেরা থাকে প্রতিটা গাছে গাছে, প্রতিটা কর্নারে কর্নারে সিসি ক্যামেরা।
হ্যাঁ, ভিডিও এডিট করতে গেলাম 13টা বাজে গেছে।
সবই এখানকার লোকেরা দেখতে পায় যে কম মানে সিসি ক্যামেরার রুমটা বসে থাকে যারা। তো এই যে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পরের পার্টটা পেতে কমেন্ট করবেন, ঠিক আছে?
তুমি না মনে হয় উৎসাহ দিতে, এই জন্য তো আমি দিলাম।
এই যে দেখছেন ওই যে পুকুরের ওই সাইড দিয়েও কিন্তু যাওয়া যায়, কিন্তু আমি আর ওই পাশে গেলাম না, আমি এই পাশ দিয়েই গেলাম। তো এই যে পুকুরের মাঝখানেও কিন্তু একটা সুন্দর ঘর আছে, আর এই পুকুরে না অনেক ধরনের মাছ আছে। ওই যে কাচের ভিতরে যে থাকে না, কি বলে আমি তো ভুলে গেছি, মাছগুলা যে পালে, ওই মাছগুলো এখানে অনেক মাছ, মানুষ আদার দেয় আর সব মাছ দলবদ্ধ হয়ে আসে। তো এই যে এদিক দিয়েও কিন্তু ওই যে আমি প্রথম দেখাইছিলাম ভিতরে যাওয়ার একটা রাস্তা, এইখানে কিন্তু পাশে একটা রানীর পুকুর আছে, যে এই পুকুরটায় রানী গোসল করতো। এই পুকুরটা রানী গোসল করতো আর কি পুকুরের মধ্যে। তো চলে আসলাম এই যে শিশু পার্কের কাছাকাছি। পরের পার্টটা কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, পরের পার্টটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে ট্রেন, বাচ্চাদের ট্রেন, শিশু পার্ক, ওই যে নৌকা, শিশু পার্কের নৌকা। আমি এটার মধ্যে উঠছিলাম একবার, এত ভয় লাগছে, এত বুক দুকদুকানি করছে, ওরে বাবা। এই যে এখানে একটা দোকান আছে, এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, কফি, চাটা, মানে অনেক খাবারই পাওয়া যায়।